জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। তোমরা সকলে আশা করি ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো। তোমাদেরকে প্রতিদিন সকাল সকাল মাকে দর্শন করিয়ে দিই। আজকেও তোমরা মায়ের এই লাইভ দর্শন করো। মা মঙ্গলময়ী তারা, তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। মা তারার দর্শন করো তোমরা। তোমাদের কারো কোনো অসুবিধা থেকে থাকলে যে যেখান থেকে মায়ের এই ভিডিও প্রতিদিন দর্শন করছো, তারা মাকে স্মরণ করো মা তারা বলে। যেখানেই বিপদে পড়ে মা তারা বলে স্মরণ করো, মা নিশ্চয়ই তোমাদেরকে সেই বিপদ থেকে মুক্ত করবে। তোমরা মাকে একবার ডেকেই দেখো। মার সাথে সাথে গুরু বামদেব ঠাকুরের নাম নিয়েও, গুরু বামদেব ঠাকুরের নাম নিলে মা খুশি হয়। মা প্রিয় পুত্র ছিলেন বাবা বামদেব ঠাকুর। তা তোমরা জয় গুরু বামদেব ঠাকুরও বললো, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর। যে কোনো বিপদে পড়বে মা তোমাদের সেখানে গিয়েই রক্ষা করবে। তা তোমরা দর্শন করো মাকে। আজও মাকে তার গাছে ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানে কি কর্মক্রিয়া করা হয় মার বাড়িতে, সকল ভক্তরা আসে, কি কি ফল পেয়ে থাকে তোমাদেরকে তার কিছু কিছু অংশ বলে থাকি। তো তোমরাও যদি কেউ কোনো রকম এইরকম কোনো অসুবিধায় পড়ে থাকো, তাহলে আমার মা তারার সাথে যোগাযোগ করো। মা তারার বাড়িতে এসো, মাকে চাক্ষুষ প্রমাণ দেখো যে মা এখানে কতটা জাগ্রত বিরাজ করছে। তোমরা যারা এখনও এসে পৌঁছাওনি, মায়ের ভক্তরা, তারা মায়ের সাথে যোগাযোগ করো যদি কোনো অসুবিধায় পড়ে থাকো। আর এমনিও তোমরা তারা দর্শন করতে আসতে পারো। মাকে দর্শন করা খুব ভালো, মায়ের দর্শনে অনেক বিঘ্ন নাশ হয়। তোমরা তো ফোনে দর্শন করো, সাক্ষাতে মাকে দর্শন করো। তা এরকম কোনো অসুবিধা যদি থেকে থাকে, যেগুলো বলে দেওয়া হয় প্রত্যেক ভিডিওতে, মায়ের বাড়ির ঠিকানা দিয়ে দেওয়া হয়, Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. তোমরা ফোন নাম ফোনেও যোগাযোগ করতে পারো। দর্শন করো আমার মা তারাকে। যারা এই ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা প্রতিদিন আমার মাকে দর্শন করছো তারা লাইক শেয়ার কমেন্টস করবে, আর অন্য ভক্তদের মধ্যে শেয়ার করে বেশি বেশি করে শেয়ার করে মাকে দর্শন করার সুযোগ করে দেবে। জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।